এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা এর আগেও আমাদের অনেক ভিডিওতে আপনি দেখেছেন হয়তো, কিন্তু এই জুতাটা একজন প্রফেশনাল মানুষের পায়ে দিলে আসলে কেমন দেখা যায় ঠিক সেই বিষয়টা দেখানোর জন্যই আজকে ভিডিওটা করা। আমাদের একজন ক্লায়েন্টের কাছে আমরা এসেছি যে আসলে এই জুতাটা পায়ে দিলে কেমন দেখা যায় এটা দেখানোর জন্য। জি স্যার, একটু পায়ে দিয়ে দেখবেন যে আসলে কেমন মানাচ্ছে আপনার পায়ে। তো এই বিষয়টা আজকে জানার চেষ্টা করব যে জুতাটা পায়ে দিয়ে ওনার অনুভূতিটা কীরকম।
আলহামদুলিল্লাহ, আসলে আমি যেরকমটা চেয়েছিলাম মনে হচ্ছে তার চেয়েও ভালো। আপনারা যেই দামে জুতাগুলো দিচ্ছেন মনে হচ্ছে এর চেয়েও এই ভালো কোয়ালিটি হচ্ছে এটা। ঠিক আছে, আসলে এই রেঞ্জে এর চেয়ে ভালো কোয়ালিটি জুতা আমার মনে হয় না যে কেউ দিচ্ছে। আমি অনলাইন থেকে এর আগে আরো হাই রেঞ্জের জুতা ইউজ করেছি, বাট এরকম সফট এবং আরামদায়ক আমি পাই নাই।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আমার ফিডব্যাক খুবই ভালো এই জুতাটা। Thank you আপনাদেরকে, মেনি মেনি thanks এত ভালো
জি জি আপনাকে ধন্যবাদ। আসলে আপনার পায়ে দিয়ে আসলে আমরা এটা দেখলাম যে আমাদের যারা ইউজার আছেন তাদেরকে দেখালাম আর কি আসলে একজন প্রফেশনাল মানুষের পায়ে দিলে কেমন লাগে। আপনার মতো অনেক প্রফেশনাল মানুষ আছেন যারা নিতে চায় আমাদের জুতাটা, হয়তো তারা অনেক কনফিউশনে থাকে যে আসলে পায়ে দিলে কেমন লাগবে না লাগবে।
হুম, না ভালো ভালো আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো। হুম, জি জি, হুম, না ভালো আলহামদুলিল্লাহ, খুবই সফট এবং আরামদায়ক।
আমরা এটা জি আমরা এটা ক্রেপ সোল দিয়ে তৈরি করেছি যাতে এটা লং লাস্টিং হয় এবং এটা হেভি লোডেড সোল, যাতে বহুদিন ব্যবহার করা যায়।
জি জি,
জি
হুম হুম, হ্যাঁ আপনাদের ইয়েগুলো অনেক ভালো আছে।
হ্যাঁ, গ্রিপটাও অনেক ভালো, স্লিপ খাওয়ার কোনো চান্স নেই এবং ওটা ক্ষয়ও হবে খুব সামান্য, বহুদিন ইউজ করা যাবে।
জি হ্যাঁ হ্যাঁ অনেক ভালো। জি, thank you thank you many many thanks আপনাদেরকে এত ভালো একটি জুতা জুতা দেওয়ার জন্য।
জি আপনাকে ধন্যবাদ।
Thank you.
So আপনারা যারা এখনো কনফিউশনে আছেন আমাদের এই জুতাটা অর্ডার করতে চান, কোনো কনফিউশন ছাড়া আপনি অর্ডার করে ফেলুন। আজকে অর্ডার করলে আপনারা ঢাকা শহরের ভিতরে আগামীকালকের মধ্যে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে আগামী দুই দিন সময় নিয়ে আমরা দুই দিনের মধ্যেই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই জুতাটা অর্ডার করার জন্য আমাদের নিচের দেওয়া বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন এবং আমাদেরকে ফোন কল করে অর্ডার করতে পারবেন, আমাদের পেজে মেসেজ করতে পারবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেও অর্ডার কনফার্ম করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের JC Leathers-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।